আসসালামু আলাইকুম, Badsha Agro থেকে সবাইকে স্বাগতম। আজকে গড় বান্ধার কাজ শুরু করলাম। মাঝখানের গড়টা ভেঙে গেছে তো, তাই যেহেতু পানি বেশি রাখা দরকার আমার, তো এখনই আসলে উপযুক্ত সময় গড় বান্ধার, কারণ কয়েকদিন পর আবার বৃষ্টি শুরু হবে, তখন কোনো গড় বাঁধা যাবে না। তো শুরু করে দিলাম গড় বান্ধার কাজ, কাজ করতেছে। পুরোটাই বাঁধবো এটা। এই যে মোটামুটি লেভেল হইতেছে, সামনে যে গ্যাপ আছে ওখানে থেকে হবে ওই কর্নার পর্যন্ত, একবার ওই কর্নার পর্যন্ত। এদিকে এই কর্নার পর্যন্ত পুরোটাই। তারপর ওই সাইডে আছে, ওই সাইডেও আছে, এগুলোও বাঁধবো। তো আমি মনে করি যাদের পুকুরে গড়ের সমস্যা আছে এখনই সময় পার বান্ধার, এখনই আপনারা গড় বেঁধে নিতে পারেন, তাহলে ভালো হবে, পরে টেনশন করা লাগবে না।